হ্যালো, চলে এসো সবাই। আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলার দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি কতটা দূর। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি বাংলা গান গাই, আমি বাংলায় গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। কত সুন্দর, কি অপূর্ব। আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই। হ্যালো বন্ধুরা, আমার ডায়েরি থেকে আমি কিছু কিছু কথা তোমাদেরকে শোনাইছি, শোনো। কবি টবি নই গো আমি, তোমাদেরই একজন। যখন মনে যা আসে আমি পাঠাই তোমাদের ক্ষণ। এমনি করেই কাটুক দিন সবাই মিলেমিশে, আবার তোমাদের দেব কিছু পরের দিনে এসে। কেমন লাগলো জানাবে। কবি টবি নই গো আমি, তোমাদেরই একজন। যখন মনে যা আসে আমি পাঠাই তোমাদের ক্ষণ। এমনি করেই কাটুক দিন সবাই মিলেমিশে, আবার তোমাদের দেব কিছু পরের দিনে এসে। আমার এগুলা সম্পদ।
রজনীকান্তের গান, রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রসঙ্গীতের দুকলি গাই। মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ক্ষণে ক্ষণে আমি তব দুয়ারে অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। গলায় ঠান্ডা লেগে ইয়ে হয়ে রয়েছে। আমি রামকৃষ্ণদেবের একটা উক্তি বলছি, সেটা রামকৃষ্ণদেব বিদ্যাসাগরকে বলেছিলেন 1883 খ্রিস্টাব্দ। বলছেন, এতদিন খাল বিল পেরিয়ে সাগরে এসে মিললাম। হ্রদ নয়, নদী নয়, একদম সাগর, তবে নোনা জল। না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি তো ক্ষীর সমুদ্র, তুমি তো সিদ্ধ পুরুষ। রামকৃষ্ণ বলে উঠলেন, আলু পটল সিদ্ধ হলে নরম হয়, কিন্তু তুমি দয়ার সিদ্ধ, দয়ার সিদ্ধ পুরুষ। দয়া, ভক্তি, বৈরাগ্য, পাণ্ডিত্য তোমার অসীম, তুমি দয়ার সিদ্ধ। কি অপূর্ব কথা! এই উক্তিগুলো আমি যখন যেখানে পেয়েছি তখন সেখানে সংগ্রহ করে রেখেছি। সেই কিছু কিছু জিনিস তোমাদের দিতে চাই, তোমরা সেগুলো গ্রহণ করো। কেউ নাই। হ্যালো, কেউ তো নাই, কেউ তো নাই, কেউ তো নাই। তার হাতের একতারা, সে বাজালে বাজি, সে থামালে থামে। এই যে বাজিকরের খেলা রে ভাই, যে বাজালে বাজি, সে থামালে থামে।
হ্যালো, তোমাদের আমি কিছু শোনাবো মনে করছি, তো তোমরা শুনছই না। ঈশ্বরের অভিমান বা অহংকার কোনোদিনই পছন্দ হয় না, জানো তো? ঈশ্বরের অভিমান বা অহংকার পছন্দ নয়। ঈশ্বরের পছন্দ হচ্ছে ভক্তের দীনতা। ভক্তের দীনতা ওনার প্রিয় লাগে। অহংকার ওনার কাছে দ্বেষ মনে হয়। প্রভুর প্রেম দুজনের প্রতি সমান হয় না। অহংকার যার আছে তাকে উদ্ধার করে শাস্তির মধ্য দিয়ে, আর যার দীনতা আছে তাকে গলে গলে সে গলা গলে সে গলে লাগে কর তাকে উদ্ধার করে। তাই নারদ ভক্তিসূত্রে নারদ বলেছেন, প্রভুর দীনতা প্রিয় লাগে, অহংকার বা অভিমান নয়। এখানে দীন অর্থে আর্থিক দারিদ্রতা নয়, এখানে দীন মানে যার সব কিছু উজাড় করে ঈশ্বরের চরণে দেয় সেই দীনতা, সেই দীনতার কথা বলেছে। প্রভুর কাছে সেই ভক্ত তত প্রিয় হয়। জ্ঞান ছাড়া ভক্তি হয় না ঠিকই, আবার কোনো আচার্য বলেছেন জ্ঞান আর ভক্তি একে অন্যের পরিপূরক। হঠাৎ মনে পড়ে গেল কবি নজরুল ইসলামের সেই বিখ্যাত গানের লাইন, গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন, যেথা রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, যেথায় মিলন আসে দিনে রাতে, চাঁদ হাসে রে চাঁদের পাশে, সেথায় পথের ধুলায় ছড়িয়ে আছে শ্রীহরিচন্দন, যেথা কৃষ্ণ নামে ঢেউ ওঠে রে সুনীল যমুনায়। কি অপূর্ব কথা! এই অনুভূতি অবর্ণনীয়, অবর্ণনীয় এই অনুভূতি। চরমভাবে তার সঙ্গে ওঠা বসা না থাকলে এ ভাষা মনে কোনোদিনই উদিত হয় না। পরম ভক্ত ছাড়া এই ভাষা ভিতর থেকে বেরিয়ে আসে না। এরকম অনেক অনুভূতি কলমের ডগায় আসতে চাইছে, কিন্তু সবগুলো এখানে বর্ণনা করা সম্ভব নয়। এক কথায় মুনি, ঋষি, কবি, লেখক প্রত্যেকের অনুভূতি তার স্পর্শ, তিনি ছাড়াই জগৎ মিথ্যা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এগুলো আমার কলমের ডগায় আমি লিখে রেখেছি ডায়েরির পাতায়, সেইগুলোই তোমাদেরকে একটু একটু করে শোনাচ্ছি, তোমরা শোনো, তোমাদেরও ভালো লাগবে। আমার ভালো লাগা মানে আমার এদেরও ভালো লাগবে।
আমার 2021 সালে 7ই জানুয়ারি একটা উক্তি বলো, ছড়াই বলো, কবিতায় বলো, মনের অভিব্যক্তি বলো, প্রকাশ করেছি। দেখো, সুনীল সাগর পারাবারে, সুনীল সাগর পারাবারে বারবার গেছি ভুলে, খুঁজেছি তোমারে গোপন ভাবে ঝিনুক কুড়ানো ছলে। সাধ্য ভুলে গিয়ে পাহাড় পর্বতে গেছি, দিগন্ত পানে চেয়ে চেয়ে নয়ন অপলক হয়ে। অপরূপ শোভা আহরণ করে এনেছি তৃপ্তির ঝুলি ভরে। তবুও তোমার সাক্ষাৎ হয়নি আমার, কেন তুমি ভুলিয়ে রেখেছ এমনি করে? এটা আমার অভিব্যক্তি, 2021 সালের 7ই জানুয়ারি লিখেছিলাম। আর একবার বলি শোনো। সুনীল সাগর পারাবারে বারবার গেছি ভুলে, খুঁজেছি তোমারে গোপন ভাবে ঝিনুক কুড়ানো ছলে। সাধ্য ভুলে গিয়ে পাহাড় পর্বতে গেছি, দিগন্ত পানে চেয়ে চেয়ে নয়ন অপলক হয়ে অপরূপ শোভা আহরণ করে এনেছি তৃপ্তির ঝুলি ভরে। তবুও তোমার সাক্ষাৎ হয়নি আমার, কেন তুমি ভুলিয়ে রেখেছ এমনি করে? কি অপূর্ব কথা, তাই না? আমি আমার সব তোমরা যদি আমাকে অনুপ্রেরণা দাও, তাহলে আমার কলমের ডগায় অনেক কিছু উঠে আসবে। কিন্তু সেইগুলো আমি দু একটা ইউটিউবে দিয়েছি, তোমরা খুব কমজনই ইয়ে করেছো, মানে সময় দিয়ে সেটাকে দেবো না। আর একটা শোনো, সন্ধ্যাবেলায় সাঁঝের প্রদীপ হাতে যেই উঠানে যায়, কোথায় থেকে আলতো আলো লাগে আমার গায়ে। যেই না তাকায় আকাশ পানে, শ্রাবণ মেঘে চন্দ্রমামা, শ্রাবণ মেঘে ঘিরে আমার চন্দ্র মামা ভাই। চন্দ্রমামা বলে আমায়, ভালো আছিস মেয়ে? আমি বলি, হ্যাঁ গো মামা, তুমি বলো তুমি কোথায় ছিলে? মামা বলে, প্রতিদিনই আসি তোদের পাশে, আসতে বড্ড রাত হয়ে যায়, তোরা ঘুমিয়ে থাকিস। মামা বলে, আমায় ভুলে যাসনি তো? আমি বলি, মায়ের কোলে ঘুমের তরে তোমার সাথে পরিচয়, মা তো আমার চলে গেছে, তুমি আছো সাথে।
এগুলো একটু দেখবে, আমার লাইভে যেটা বলছি সেটা একটু দেখো, হ্যাঁ। দেব দেব ভব দেব দেব। বাংলায় একটা প্রবাদ আছে জানো তো, কাগজ কলম মন লেখে তিনজন। মানে কাগজ কলম মন তিনটে থাকতে হবে, তবেই কোনো কিছু লেখা যাবে। শুধু কাগজ থাকলেও হবে না, দুটো জিনিস থাকলে হবে না, কাগজ কলম থাকলে হবে না, তোমার মনে সেটা ইয়ে হতে হবে, তবে তো তোমার লেখাটা আসবে। সেই রকম কাগজ কলম মন লেখে তিনজন, অর্থাৎ কোনো কিছু লিখতে কাগজ কলম এবং মনের প্রয়োজন। আর মন দেখে তার চারপাশ, যার দেখার মন আছে সেই পারবে কাগজের উপরে কলমের আঁচড় দিতে। চারপাশে সব কিছুই রয়েছে, কিন্তু সবাই কি কবি হতে পারছে, লেখক হতে পারছে? পারছে না। তার কি চাই? তার মনের মধ্যে দেখার মতো চোখ চাই, তবেই সে কলমের ডগায় আঁচড় দিতে পারবে। মনই এগিয়ে নিয়ে যাবে লেখনীকে। অর্থাৎ অর্থমূলক শব্দ যোজনা করলেই যেমন একটা বাক্য তৈরি হয়, তেমনি দেখার মধ্যে অর্থ খুঁজে খোঁজ করলেই পাওয়া যায় কবিতা, সাহিত্য ইত্যাদি। আর মনের ক্ষুধা যত বাড়বে ততই জ্ঞানের দ্বারও খুলবে। মনের ক্ষুধা, জানার ইচ্ছা, কি বলবো, দেখার ইচ্ছা যত বাড়বে ততই তোমার জ্ঞানের দ্বার খুলবে। আর তুমি যদি চুপ করে ঘুমিয়ে থাকো, তোমার কি জ্ঞানের দ্বার খুলবে? খুলবে না। সেই রকম প্রভু সকলকেই সকলকেই সব কিছু দিয়েছেন। এই চোখ অন্ধকারও দেখে, আলোও দেখে। এখন লাইটটা জ্বলছে, আলো দেখছি, লাইটটা লক করে দিলে অন্ধকার দেখবো। তাহলে চোখে কি দেখে? দুই রকমই দেখে। তাহলে সব সব দুই রকমই দেখা যায়, কিন্তু অন্তর চোখে শুধু আলো আর আলো। যে ভিতরের যে চোখ, সেখানে অন্ধকার নাই, সেখানে আলো আর আলো। সেই সত্তার উপলব্ধি পেয়েছেন বলেই কবিরা কবি হয়েছেন, লেখকরা লেখক হয়েছেন, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ হয়েছেন। সেই আলোর খোঁজ যারা পেয়েছেন তারাই এইসব হয়েছে। হরে কৃষ্ণ। একবার অফ করি, তোমরা তো কেউ এলে না।